আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু সিটি স্ক্যান এই শব্দটির সাথে অনেকেই পরিচিত। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে সিটি স্ক্যান মেশিনে সিটি স্ক্যান করা হয়। আপনারা যে সিটি স্ক্যান মেশিন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিমেন্সের sixty four slide C T scan machine. এই মেশিনটি হচ্ছে ব্যুরো হসপিটাল রেজিস্ট্রি পাড়া টাঙ্গাইলে। এটি টাঙ্গাইলের মধ্যে একমাত্র সিটি স্ক্যান মেশিন যেটি হচ্ছে প্রথমত ব্র্যান্ড নিউ এবং কি হচ্ছে সিক্সটি ফোর স্লাইড। আমাদের টাঙ্গাইলে আরও কয়েকটি হসপিটালে সিটি স্ক্যান মেশিন রয়েছে, সে মেশিনগুলি হচ্ছে থার্টি টু অথবা থার্টি এরকম স্লাইড সংখ্যা। সে মেশিনগুলি বেশিরভাগই হচ্ছে রিকন্ডিশন, যা উন্নত দেশে আগে ইউজ হচ্ছে হয়েছে, তারপরে আমাদের দেশগুলোতে পাঠায়। তাই প্রিয় বন্ধুরা, আপনারা যদি টাঙ্গাইলে বসবাস করেন অথবা টাঙ্গাইলের বাসিন্দা হয়ে থাকেন, আপনাদের কাছে একটি অনুরোধ থাকবো যে আপনি যদি কখনো সিটি স্ক্যান করেন তাহলে চেষ্টা করবেন ব্যুরো হসপিটালে এসে সিটি স্ক্যান করার জন্য, যাতে আপনি একটি অথেন্টিক রিপোর্ট অথবা অথেন্টিক একটি টেস্ট আপনি পাবেন ইনশাল্লাহ, আশা করি। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিওটি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার অথবা কমেন্টস করে জানাবেন। প্রিয় বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে সিটি স্ক্যান মেশিনে একটি পেশেন্টকে শুয়ে দেওয়া হচ্ছে। পেশেন্ট এটি হচ্ছে ব্রেনের সিটি স্ক্যান করবে। এই এই পেশেন্টের পেশেন্টের প্রচণ্ড মাথা ব্যথা, তো উনি ডক্টর দেখিয়েছে, ডক্টর ওনাকে একটি সিটি স্ক্যান অ্যাডভাইস করেছে, সেজন্য সে একটি ব্রেনের সিটি স্ক্যান করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন পেশেন্টটিকে রেডি করা হচ্ছে ব্রেনের সিটি স্ক্যান করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন পেশেন্টটি শুয়ে দেওয়া হয়েছে সিটি স্ক্যান করার জন্য। এটা হচ্ছে কন্ট্রোল করে আলাদা একটি জায়গা থেকে, আর সেটিকে বলা হয় কন্ট্রোল রুম। এই যে আপনারা এখন দেখবেন যে যে এখান থেকেই পেশেন্টের নাম রেজিস্টার করে নাম ঠিকানা সব কিছু লেখার পরে হচ্ছে পেশেন্টটা এক পাশে থাকে আর কন্ট্রোল রুমটা আরেক পাশে। এখান থেকে মেনটেন করবে এখন কি পেশেন্টকে ওঠা নামা মানে অথবা যদি কোনো পজিশন চেঞ্জ করা লাগে সেক্ষেত্রে কিন্তু এখানে রিমোট সিস্টেম আছে, এখান থেকেই সেটি করা যায়।